শুভ সকাল প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমরাও বেশ ভালো আছি। তোমাদের সবাইকে আমার আরও একটি নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের কিছুটা হলেও ভালো লাগবে। আর প্রিয় বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে প্রতিদিনের ন্যায় আজও আমার ভিডিওটা শুরু করার আগে আমার যারা বয়োজ্যেষ্ঠ তাদের শ্রীচরণে শত প্রণাম, ছোটদেরকে অনেক ভালোবাসা জানিয়ে তোমাদের সবাইকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করলাম। আর জানো তো বন্ধুরা, আজ হলো এপ্রিল মাসের 28 তারিখ আর বারটা ছিল সোমবার। আর আমি না খুব সকালে ঘুম থেকে উঠেছিলাম। আজ উঠেছিলাম ওই 4টের সময় ঘুম থেকে উঠেছি। আর ঘুম থেকে ওঠার পরে আগে প্রথমে আমি রান্নাবান্নাটা কমপ্লিট করেছি। কেননা বলো তো, আমার ছেলে না আজ স্কুল যাবে, ওই জন্যই আমি খুব সকালে ঘুম থেকে উঠে আগে রান্নাটা কমপ্লিট করেছি। আর এই দেখো, ডাল করেছিলাম আর ডিমের ঝোল করেছিলাম। আর ছেলে কিন্তু এখন স্কুলে চলে গেছে, অনেক আগেই স্কুলে ও চলে গেছে, ওর যেহেতু 8টা থেকে ক্লাস। আর এই দেখো, পাশের বাড়ি থেকে একটা দিদিভাই একটু মাংস দিয়েছিল, সেটাও আছে। আর আমি ছেলেকে টিফিনে করে দিয়েছিলাম লুচি আর ডিমের ঝোল, মানে ওটাই নিয়ে গেছে। আর এই যে গরম গরম ভাত। আর এখন কিন্তু সকাল 8টা মতো বাজে, আমার কিন্তু ঘরের প্রত্যেকটা কাজবাজি হয়ে গেছে। তারপরে মাম্মাম উঠেছে, আর ঘরের পুজোটা আমি প্রথমেই দিয়ে তারপরেই তোমাদের সঙ্গে ভিডিওটা শুরু করেছি। তারপরে এখন মাম্মামকে ফ্রেশ করিয়ে দিয়েছি, আর মাম্মাম এখন একটু দাদা ভাইয়ের কাছে আছে। আর আমি তখনই এই যে ঘরটাকে একটু এই যে বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর ছেলেও ফোন করেছিল জানো তো, ও পৌঁছে গেছে, মানে সময়ের আগেই পৌঁছে গেছে, যেহেতু খুব সকালে বেরিয়েছে বাড়ি থেকে। আর আমাদের বাড়ি থেকে ওর স্কুলের ডিস্টেন্স কিন্তু অনেকটাই দূর। তবে যাক, সমস্যা নেই, ছেলে আমার স্কুলে পৌঁছে গেছে। তখন শুনে মনটা বেশ ভালো লাগছে যে না, দেরি হয়নি, স্কুলে পৌঁছে গেছে। আর ওর একটু জার্নি হয়েছে এই যা। আর এই দেখো, দুটো সংসার হলে যা হয়, একটা সংসারে আমি এখান থেকে অনেক কিছু নিয়ে গেছি, আর এই যে সামান্য কিছু জিনিস কিন্তু রেখে গেছিলাম। ভেবেছিলাম অনেক কদিন পরেই আসবো বাড়িতে, সেই চিন্তা ভাবনা নিয়েই গিয়েছিলাম, কিন্তু ওই যে বাড়ির জন্য মনটা কেমন করছিল, তার সঙ্গে মাম্মামটাও খুব বিরক্ত করছিল, তার জন্যই কিন্তু বাড়ি চলে এসেছি।
আর বাড়িতে চলে এসেছি, বাড়িতে এসে তো ভালোই লাগছে, কিন্তু এই যে এই যে কিছু কিছু জিনিসগুলো, যেমন এইখানটা আর একটা কোলবালিশ না হলে না আমার খাটটা কেমন খালি খালি লাগে। আর তার সঙ্গে বালিশগুলোরও অভাব আছে, যেহেতু আমার ঘরে আগে বিছনা কাঁথায় বালিশ কাঁথাই আমার বিছানার অর্ধেক জায়গা নিয়ে নিত। আর এখন দেখো এই যে অল্প কটা বালিশ আর অল্প মানে কাঁথা, এই দিয়েই বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে নিলাম। তারপরে চলে আসলাম সকালের খাবার দাবার খেয়ে নিতে। যেহেতু এখন ওই যে 8টা ওই 9টা মতো বাজে, আর খাওয়াটা যেহেতু সকাল মানে রান্নাটা যেহেতু খুব সকালে করেছি, ওই জন্য দেখলাম খাবারটা খেয়েই নিই, একেতে ঠান্ডা হয়ে গেছে। তারপরে আবার যেহেতু এখন গরমকালের দিন না, গরমকালের দিনে কিন্তু খাবারগুলো অল্প সময়ের মধ্যে নষ্ট হয়ে যায়। তবে ডিমের ঝোল আর টক ডাল, এটা কিন্তু টক ডালটা তো নষ্ট একটু কমই হওয়ার চান্স আছে, কিন্তু ডিমের ঝোলটা নষ্ট হয়ে যেতে পারে। ওই জন্য ভাবলাম আগে খাবারটা খেয়ে নিই, তারপরেই অন্য অন্য কাজগুলো করে নেব। আজকে অতটা বেশি কাজের চাপ নেই, প্রত্যেকটা কাজই আমার করা হয়ে গেছে ঘরের।
আর মামামকে একটু খাইয়ে দিলাম, তারপরে চলে গেলাম খাওয়া দাওয়া ফিনিশ করে এই যে থালা বাসনগুলোকে ধুয়ে নেব। আর এর মধ্যে মামামের জলটাও আমি বাইরে রোদ্রে দিয়েছি, আর আজকে রোদের তাপটা বেশ ভালোই আছে। আর আমি না এই যে এখানে একটা নাইটি সার্ফ জলে ভিজিয়েছিলাম, সেটা আর আমার মনে ছিল না, ওই জন্য এই যে নাইটিটাও সুন্দর করে কেচে ধুয়ে মেলে দিলাম। আর জানো তো, আমরা যদি প্রত্যেকেই যদি একটু সকাল সকাল ঘুম থেকে উঠি না, তাহলে দেখবে অল্প সময়ের মধ্যে ঘরবাড়ি কিন্তু সুন্দর করে পরিষ্কার করে নেওয়া যায়। আর সবচেয়ে পরিষ্কার করার নতুন একটা টিপস কি সেটা বলো তো? আমরা যদি কোথাও যাই, যাওয়ার আগে ঘরটাকে যদি একটু গুছিয়ে রেখে যাই, তাহলে কিন্তু সেখান থেকে এসে অতটা বেশি চাপ হয় না। আমি কিন্তু সবসময়ের জন্যই বাড়ি থেকে যখন বেরোই আর তখন কিন্তু আমি কাজগুলোকে একটু গুছিয়ে যাওয়ার চেষ্টা করি। যেমন এই যে বিছনা কাঁথাটা কিন্তু আমি একটা বিছানা পেতে রেখে গেছিলাম, আর একটা কিন্তু ধুয়ে কেচে রেখে দিয়েছিলাম, যে হঠাৎ করে যখন আসবো সেই বেডশিটটা তুলে তারপরে নতুন একটা বেডশিট পেতে ঘুমোতে পারবো। তারপরে টুকিটাকি যেই সমস্ত কাজগুলো, জামা কাপড়গুলো ছিল ছেলের বাবার প্রত্যেকটা জামা কাপড়ই কিন্তু আমি সুন্দর করে ভাঁজ করে গুছিয়ে রেখে গেছিলাম।
যাতে এসে ওই যে নোংরা বা ধুলো জড়ানো জামা কাপড়গুলো ছেলে মেয়েদের পরতে না হয় বা ছেলের বাবাকে পরতে না হয়। আর সেই জন্যই আমি সমস্ত জামা কাপড়গুলো কিন্তু যাওয়ার আগে একটু একটু করে সমস্তটাই কেচে ভাঁজ করে শোকেসে তুলে রেখেছিলাম। তারপরে এইভাবে রাখার জন্যই কিন্তু ওরা প্রত্যেকে এসেই প্রত্যেকটা জামা কাপড় পরিষ্কার পেয়েছে। আর পরিষ্কার পরিচ্ছন্নতা কিন্তু নিজের মধ্যে। আমার না নোংরা জিনিস ইউজ করতে একদমই ভালো লাগে না, ওই জন্য আমি আমার একটু কষ্ট হলেও ঘরের প্রত্যেকটা কাজকেই কিন্তু আমি সুন্দরভাবে পরিপাটিভাবে করার চেষ্টা করি। আর এই দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার থালা বাসনগুলো মাজা কমপ্লিট হয়ে গেছে, এখন ধুয়ে নিচ্ছে। আর এই দেখো কদিন ধরে না একটা জিনিসের বড্ড অভ্যাস হয়ে গেছে, সেটা কি বলতো, অল্প জায়গায় থালা বাসন ধোয়া। আমার ভাড়া বাড়িতে না একদমই ছোট্ট একটা বেসিন, সেখানে কাজ করতে প্রচুর সমস্যা হয় আমাকে। তোমরা তো দেখোই আমার কলপাটটা কতটা জায়গা নিয়ে কলপাটটা, আর আমি ছোট্ট জায়গার মধ্যে থালা বাসন ধুতে আমার বেশ কষ্ট হচ্ছিল কদিন, তবে এখন একটু মানিয়ে নিয়েছি এই কদিনের মধ্যে। তারপরে দেখো এই যে এখন তো দুপুরের সমস্ত কাজ বাজি আমার হয়ে গেছে, তারপরে বসলাম একটু মেশিনে। আর এই দেখো কোলবালিশের দুটো কাবার করছি, আর ওই যে বিছানায় যেই বালিশগুলো দেখলে সেই বালিশগুলোরও কাবার করব। আর আজ না মানে কি বলবো, নাইটি পেলাম একটা, মানে পুরনো নাইটি দিয়েই কিন্তু বালিশের কাবারগুলো তৈরি করছি। কেন বলো তো, এখন দেখলাম যে না আবার বাজারে কিনতে যাব, আমাদের বাজারটা তো তোমরা জানোই অনেকটা দূর, আমার আর ভাল লাগছে না এখন বাজারের দিকে যেতে। ওই জন্য ভাবলাম ঘরে বসেই এই যে নাইটি কেটে তারপরে এই যে বালিশের কাভারগুলো তৈরি করে নিচ্ছি। আর মেশিনটা না খুব শখ করে কিনেছিলাম, কাজ করতেও বেশ ভালো লাগে। আর যখনই আমি হাতে একটু সময় পাই তখনই কিন্তু মেশিনের কাজগুলো করে নিই, মানে টুকটাক যেইগুলো আমার ঘরের কাজ থাকে সেগুলো কিন্তু আমি মেশিনেই করে নিই। তবে এই যে আমার দেখো বাইরে থেকে জামা কাপড়গুলোও তুলে নিয়ে এসেছি, আর এদিকে কিন্তু বালিশের কাভারগুলো তৈরি করে নিয়েছি। দুটো করেছি কোল বালিশের কাভার, আর দুটো করেছি ওই যে মাথার বালিশের কাভার, আর এই যে ছোট্ট একটা কোল বালিশের কাভার করেছি, মানে মোট তিনটে ছোট্ট কোল বালিশের কাভার করেছি। আর মামামের ছোটো বালিশের কাভার করেছি। কাভারগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানিও। তারপরে দেখো আমি আর সারাদিন আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, মানে এক কথায় আমার আর ভালো লাগেনি করতে, আর মনেও ছিল না। সব সময় দেখবে ক্যামেরা নিয়ে ছোটাছুটি করতেও কিন্তু ভালো লাগে না। আর যেহেতু একদমই ভিডিওতে ভিউজও নেই, তারপরে কেউ কমেন্টও করছো না, ওই জন্য আরোই না ভিডিও করার এনার্জি কিন্তু দিন দিন একদম খারাপ হয়ে যাচ্ছে। মানে মন থেকে বলছি, ভিডিও করতে আর এখন আর ভালো লাগে না। তবুও দেখো এই যে করে ফেললাম। আর এই দেখো এই যে এখন আমি জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। আর ছেলেটা বাড়িতে নেই তো মনটা একটু ভালো লাগছে না, তবে কি করব বলো, মন ভালো না লাগলেও কাজগুলো কিন্তু আমাকে করতেই হবে, যেহেতু সংসারটা এলোমেলো থাকলে আমার তো ভালো লাগে না, যেটা প্রতিদিনই বলি, ওই জন্যই আমি ভালো লাগছে না তবুও কাজগুলো গুছিয়ে করে নিচ্ছি। এই পর্যন্ত যে সকল বন্ধুরা আমার ভিডিওর সাথে আছো তোমাদের সবাইকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, প্রত্যেকে এইভাবে আমার পাশে থেকো, আর নতুন কোনো বন্ধু এসে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার ছোট্ট পরিবারের পাশে থেকো, আর সুন্দর একখানা কমেন্ট করো। তোমরা প্রত্যেকেই কমেন্ট করো গো, তোমাদের কমেন্টগুলো পড়তে কিন্তু আমার ভীষণই ভালো লাগে। আর এই দেখো ছেলের যেই ড্রেসগুলো আমি ধুয়েছিলাম সেগুলো এই যে আবারও শোকেসে রেখে দিলাম, যেহেতু ছেলে নেই, ছেলের জামা কাপড়গুলো বাইরে রাখলে নোংরা হয়ে যাবে। আর এই দেখো আমার এই ছোট্ট আলনাটায় কিন্তু জামা কাপড়ের বড্ড অভাব এখন, যেহেতু ছেলের জামা প্যান্টও নেই আর খোকার বাবারও জামা প্যান্ট এখানে বেশি নেই, এই পুরোনোগুলো পড়ে আছে। আর ওদের প্রত্যেকের জামা কাপড় যখন থাকতো, আলনাটা যখন আমি ভাঁজ করতাম তোমরা তো দেখতেই পেতে অনেকটা মোটা হয়ে যেত জামা কাপড় ভাঁজ করতে করতে। তবে আজ কিন্তু যখন আমি জামা কাপড়গুলো ভাঁজ করছিলাম তখন আমার ছেলের কথা ভীষণ মনে পড়ছিল, মানে ওর কথা আমার সারাদিনে আজকে যে কতবার মনে পড়েছে কি বলবো তোমাদেরকে, ভীষণ ভীষণভাবে খারাপ লাগছে। আর মনে হচ্ছে আমি ছুটতে চলে যাই ওর কাছে, কিন্তু মাম্মাম যেহেতু ওখানে যেয়ে খুব কান্নাকাটি করছিল ওই জন্যই ওকে নিয়ে বাড়ি চলে এসেছি। তাই প্রিয় বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করব না, এই পর্যন্তই। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, প্রত্যেকে টাটা, বাই বাই।